সাম্প্রতিক সময়ে ক্রিপ্টোকারেন্সির মার্কেটটি দুর্দান্ত পারফরমেন্সের কারণে বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করেছে। বিশেষ করে bitcoin বিগত কয়েক মাসে দুর্দান্ত বৃদ্ধির সাক্ষী থেকেছেন ইনভেস্টররা। টানা উপরের দিকে উঠেছে এই ডিজিটাল কারেন্সিটি। অপরদিকে dodgecoin, XRP, solana এর মতো ক্রিপ্টোকারেন্সিগুলিতেও দুর্দান্ত পারফরমেন্স লক্ষণীয় হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার জয়ের পর থেকে বিনিয়োগকারীদের মধ্যে ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করার প্রবণতা লক্ষণীয় হয়েছে। ট্রাম্প তার সময়কালে ক্রিপ্টো বান্ধব পলিসি গ্রহণ করবেন বলে প্রত্যাশা করা হচ্ছে। সেই প্রত্যাশা থেকে ক্রিপ্টোকারেন্সিতে আসা বিনিয়োগের পরিমাণে তীব্র বৃদ্ধি লক্ষণীয় হয়েছে। শুধুমাত্র নভেম্বর মাসে বিটকয়েনে 37% বৃদ্ধি লক্ষণীয় হয়েছে। আপনারও কি আগামীতে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগের পরিকল্পনা রয়েছে? দেখে নিন কোন ক্রিপ্টোকারেন্সিটি আপনার জন্য ইনভেস্টমেন্টের সেরা বিকল্প হয়ে উঠতে পারে। প্রসঙ্গত, bitcoin সম্প্রতি 1 লক্ষ মার্কিন ডলারের মাইলফলক অতিক্রম করে গিয়েছে। অস্থিরতার চাপ লক্ষণীয় হলেও বর্তমানে ক্রিপ্টোকারেন্সিটি এই স্তরের কাছাকাছি অবস্থান করছে। ডিজিটাল মুদ্রাটি আগামীতে 1,50,000 মার্কিন ডলার এবং তারও উপরের স্তরের লক্ষ্যে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। বিশেষজ্ঞরা অনুমান করছেন, 2025 সালের প্রথম 3 মাসে এই ক্রিপ্টোকারেন্সিটি দুর্দান্ত পারফরমেন্স লক্ষণীয় হতে পারে। আগামী কয়েক মাসে আরও বেশ কয়েকটি ক্রিপ্টোকারেন্সিতে ভালো পারফরমেন্স দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, দুটি altcoin অ্যাভালাঙ্কে এবং sui এ আগামীতে দুর্দান্ত পারফরমেন্স দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন বছরে এই দুটি অল্টকয়েনই বিনিয়োগকারীদের আকর্ষণীয় রিটার্ন এনে দিতে পারে। পরবর্তী 6 মাসে অ্যাভালাঙ্কে 3 থেকে 5 গুণ রিটার্ন এনে দিতে পারে বলে অনুমান করা হচ্ছে। ইতিমধ্যেই এই অল্টকয়েনটিতে ভালো গতি দেখতে পাওয়া যাচ্ছে। সুইকে প্রায়শই solana এর একটি প্রতিদ্বন্দ্বী হিসেবে ধরা হয়। এটি একটি লেয়ার 1 ব্লকচেন। পরবর্তী 6 মাসে ক্রিপ্টোকারেন্সিটি থেকে 4 এমনকি 5 গুণ পর্যন্ত রিটার্ন আসতে পারে। এছাড়াও মিম কয়েনগুলির পারফরমেন্সও সাম্প্রতিক সময়ে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছে। এই কয়েনগুলি বর্তমানে ট্রেন্ডেও রয়েছে। পোর্টফোলিওর একটি ছোট অংশ এই কয়েনগুলিতে বিনিয়োগ করে রাখা যেতে পারে। সম্প্রতি solana চেনে চিলগাইয়ের একটি টোকেন লঞ্চ করা হয়েছে। এই মিম কয়েনটিতেও বৃদ্ধি অব্যাহত থাকার ইঙ্গিত মিলেছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
বর্তমানে এটির মার্কেট ক্যাপিটাল 400 মিলিয়ন মার্কিন ডলার। ট্রেন্ড অব্যাহত থাকলে বর্তমান অবস্থান থেকে এটি 6 থেকে 8 গুণ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তবে বিশেষজ্ঞদের মতে ক্রিপ্টোতে বিনিয়োগের ক্ষেত্রে এখনও সবচেয়ে নিরাপদ বিকল্প bitcoin. পরবর্তীতে রয়েছে ইথিরিয়াম এবং solana. এগুলি নতুন বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে সুরক্ষিত বিনিয়োগের বিকল্প। এই ক্রিপ্টোকারেন্সিগুলোতেও বৃদ্ধি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে।